গল্প চৈত্রের খরায় বসন্তের হাওয়া। লিখেছেন নৌশিন আদ্রিতা। গল্পের শেষ পর্ব। আমার কাছে পবিত্র নারী তুই, সে মর্যাদা কিভাবে ধরে রাখবি সেটা তুই জানিস। কথাটা বলেই কল কেটে দিল নীর। রাগে তার মাথা ধপ ধপ করছে। এদিকে আদ্রিতা হাঁটু গেড়ে বসে থাকল। আজ আর তার চোখে পানি নাই। সে আকাশের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে ওঠে, এত নরমভাবে কেন মানুষ করেছ আমাকে আব্বু?
এই নরম মন আর ভীতু মেয়েরা এই সমাজে কোনো কাজের না।
কোনো কাজের না। এদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়াই শ্রেয়। চারিদিকের পরিবেশ স্নিগ্ধ, শীতের আভাস নিয়ে এসেছে অতিথি পাখিগুলো। তাদের মধুর সুর, তাদের আনাগোনা সবটাই বুঝিয়ে দিচ্ছে মৌসুম বদলে যাচ্ছে। এই সুন্দর মৌসুমে কমফোর্ট জড়িয়ে আরামে ঘুমাচ্ছিল আদ্রিতা। কিন্তু সে সুখ বেশিক্ষণ টিকল না তার, তীব্র আওয়াজে চোখ খুলতে বাধ্য হল। বিরক্তিতে কপাল কুঁচকে আসল। কমফোর্ট সরিয়ে মেঝেতে পা রাখতেই সারা শরীর যেন হিম হয়ে গেল তার। দাঁত মুখ খিচে পায়ে স্লিপার ঢুকিয়ে এগিয়ে গেল জানালার দিকে। আর যেতেই হতভম্ব হয়ে গেল, চোখ ডলে পরিষ্কার করে আবারও তাকাল। ব্যাপারটা তার হজম হচ্ছে না। আয়াজ বর বেশে ঘোড়ার উপরে বসে আছে আর পাশেই ঢোল বেজে চলছে অনবরত।
আর সে তালেই নেচে চলেছে কিছু সংখ্যক যুবক যুবতী, বাচ্চা ছেলে মেয়ে।
সাথে এগিয়ে আসছে আয়াজের বাবা কায়সার এহমাদ। উনি ছেলের পাশেই গুমরো মুখে হেঁটে আসছেন। আদ্রিতা দ্রুত পিছনে ঘুরতেই মাথায় আঘাত খায় শক্তপোক্ত বুকের সাথে। আদ্রিতা মাথা তুলে তাকাতেই ভয় পেয়ে দুই পা পিছিয়ে জানালার সাথে লেগে যায়। নীর তা দেখে হেসে ফেলে, আদ্রিতার আরও কাছে এগিয়ে এসে তার মুখে ফু দেয়। বিয়ে করবি জান, বউ সাজবি? লাল বেনারসি নাকি কালো লেহেঙ্গা ইচ্ছা তোর। কিন্তু হ্যাঁ, মনে রাখিস লাল রং কিন্তু রক্তের রং। ভেবে চিনতে শরীরে জড়াবি যান। দেখা গেল লাল শাড়ি পরে সিঁড়িতে নামতেই সম্পূর্ণ বিয়ে বাড়ি রক্তে পরিপূর্ণ হয়ে গেল। ব্যাপারটা কিন্তু দারুণ হবে, তাই নয় কি? আদ্রিতা নিস্তব্ধ, বাখারা।
সে কি বলবে নিজেও বুঝতে পারছে না, কিন্তু নীরের ঠোঁটের কোনোয়ায় লেগে থাকা ভয়ঙ্কর হাসি বুঝিয়ে দিচ্ছে নীর কি বলতে চাই।
আদ্রিতা শুকনো ঢোক গিলল। তার মাথা কাজ করা সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। কিন্তু নীর নির্বাক, সে তার ভীতু, প্রাণনাশী বউকে দেখতে ব্যস্ত। আজকে মনে হচ্ছে একটু বেশিই সুন্দর লাগছে। বিয়ে বলে কি? নাকি তার ভালোবাসার কালো রং জড়ানোর প্রস্তুতি এটা? বউ বিয়ের আগে একটা কিস করি? তোর ঠোঁটগুলো একদম মাদকের মতো আমার মাথায় চড়ে বসেছে, একটা চুমু খাবো, সত্যি বলছি। আদ্রিতা সন্দিহান চোখে তাকালো নীরের দিকে। সেখান থেকে সরে যেতে নিবে তার আগেই নীর তার বাহু জড়িয়ে ধরে নিজের বুকে টেনে ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। আদ্রিতা শান্ত চোখে তাকিয়ে আছে নীরের দিকে। নিজেও আঁকড়ে ধরে নীরের ঘাড়ের কাছের চুল। নীর কিস করা অবস্থাতেই বাঁকা হাসে। এক ঝটকায় আদ্রিতাকে সামান্য উঁচু করে নিজের সাথে আগলে নিল। আদ্রিতাও নিজের পাজোড়া দিয়ে নীরের কোমর জড়িয়ে ধরল। নীর আদ্রিতাকে আগলে বিছানার দিকে অগ্রসর হল। ঠোঁট থেকে নেমে গলায় মুখ ডুবিয়ে দিতেই আদ্রিতা গলা কাটা মুরগির মতো ছটফটিয়ে উঠল। নীরের হাতের অবাধ্য বিচরণ চলছে আদ্রিতার সম্পূর্ণ শরীরে। নীর ঠোঁট আরও গভীরে নিতে যাবে তার আগেই দরজায় করাঘাতের আওয়াজে আদ্রিতার ঘোর কেটে যায়। সে ছাড়া পাওয়ার জন্য ছটফট করে উঠে, কিন্তু নীর তখন বেসামাল। এক পর্যায়ে করাঘাতের আওয়াজ বাড়তেই নীর আদ্রিতাকে ছেড়ে দেয়। দুইজনেই হাঁফাচ্ছে। আদ্রিতার পোশাক এলোমেলো, ঠোঁটের পাশে হালকা রক্তের আভাস, গলায় জখম, সবটা নীর নেশা মিশানো চোখে পরখ করে গেল। দাড়ি। আদ্রিতার চুলের মুঠি ধরে নিজের মুখোমুখি করে বলে ওঠে, আমি কন্ট্রোলেস হয়ে গেছি সুইট হার্ট, চাইলেও নিজেকে সামলানো আর আমার দ্বারা সম্ভব না। তাড়াতাড়ি কবুল বলিস, একদম দেরি করবি না। আমি আর অপেক্ষা করার অবস্থায় নাই। তোমাকে আমার চাই সম্পূর্ণভাবে, একদম আপ টু ডাউন। কথা মাথায় ঢুকিয়ে নে সুইট হার্ট। তোর শরীর আমাকে টানছে, বাজেভাবে টানছে। বুঝিস না তুই? আদ্রিতা চোখ বন্ধ করে নিঃশ্বাস নিচ্ছে জোরে জোরে, তার রুহ অবধি কাঁপছে। তবুও নিজেকে ধরে রাখার ব্যর্থ চেষ্টা চাল্লাছে। নীরের প্রতিটা স্পর্শ যেন এখনও জীবন্ত। কি জ্বালা! দীর্ঘ সময় নীরের সারা শব্দ না পেয়ে চোখ মেলে তাকায় আদ্রিতা, নীর নেই সেখানে। আদ্রিতার বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। নিজেকে ঠিক করে উঠে গিয়ে দরজা খুলে সেখানে দাঁড়িয়ে আছে দুইজন মেড, একজনার হাতে লাল বেনারসি, আরেকজনার হাতে কালো লেহেঙ্গা।
লেহেঙ্গা কালো হলেও অসম্ভব সুন্দর, একদম চোখ ধাঁধানো যাকে বলে, কালোর উপরে সাদা আর গোল্ডেনের কাজ, কাছ থেকে দেখলে বোঝা যায় ডায়মন্ড আর গোল্ডের কারু কাজ। দাড়ি। আদ্রিতা মানতে বাধ্য লোকটার পছন্দ দারুণ। কিন্তু আদ্রিতা খেয়াল করল না কালো লেহেঙ্গার পাশে লাল বেনারসিটাও কম সুন্দর না, যাকে বলে চোখ ধাঁধানো সুন্দর।
কিন্তু আদ্রিতার চোখ যেন আটকে গেছে ওই কালো লেহেঙ্গাতে।
আদ্রিয়ান এগিয়ে আসে বোনের দিকে, বোনের মাথায় ভালোবাসার হাত বুলিয়ে বলে ওঠে, রাগ করে আছিস ভাইয়ের উপরে? আদ্রিতা হাসল, তার সামনে দুইজন মেয়ে সবকিছু প্রস্তুত করে ফেলেছে, এখন সাজানো বাকি শুধু। সিদ্ধান্ত আদ্রিতা, কার হাতে সাজবে সে? কিন্তু আদ্রিতা নির্বাক হয়ে বসে আছে। বিয়ে করাই লাগবে? আদ্রিয়ানের বুক চিরে দীর্ঘ শ্বাস বেরিয়ে আসে, সে চাই না তার বোনকে বিয়ে দিতে। তার পুতুল তার কাছে সারাজীবন রাখলে কি খুব বেশি ক্ষতি হতো? একদম না, কিন্তু সে নিরুপায়। আদ্রিয়ান আদ্রিতার চোখে দেখেছে নীরের জন্য অস্থিরতা, আর আয়াজের চোখে আদ্রিতার জন্য। কতদিন চলবে আর এই খেলা? তার চেয়ে ভালো ভেঙে গুড়িয়ে যাক একটা হৃদয়, দিন যত যাবে খরা বাড়বে, বইয় কমবে না। তোর কাছে তিনটা অপশন আছে বাচ্চা, হয় আয়াজ যে তোকে ভালোবাসে, যার ভালোবাসা শুদ্ধ, সব সময় তোর ছায়া হওয়ার চেষ্টা করেছে, আর আরেকজন যে তোর উপর প্রতিশোধ নিতে তোর পিছনে লেগেছিল, যার বাবার এই অবস্থার দায় তোকে মানে। আর আরেকটা উপায়, পালিয়ে যা।
তুই যা সিদ্ধান্ত নিবি তাতেই আমি তোর পাশে আছি।
কথাটা বলে আদ্রিয়ান চলে যেতে নিলে আদ্রিতা চলে ওঠে। নীর প্রতিশোধ নিতে আসলেও সবসময় আমাকে ছায়া দিয়েছে, আমাকে সব বিপদ থেকে একা হাতে আমাকে উদ্ধার করেছে। সে আমাকে ভালোবাসে না, পাগলের মতো ভালোবাসে। আর এটাই ভয় ভাই, আজ যদি আমি লাল শাড়ি পরি ওই পাগলের পাগলামি সীমা অতিক্রম করবে, আর আমি যদি পালিয়ে যাই সে আমাকে জাহান্নাম থেকে হলেও খুঁজে বের করে নিয়ে আসবে। এখন আমার কাছে একটাই রাস্তা আছে ভাইয়া। আদ্রিয়ান শান্ত চোখে তাকালো আদ্রিতার অনুভূতি শূন্য দৃষ্টির দিকে। আদ্রিয়ান ভয় পেল আদ্রিতার এমন কঠোরতার দেখে। কি চলছে আদ্রিতার মাথায়? আদর বাচ্চা, আমার একটা কাজ করবা ভাই? আদ্রিয়ান মাথা নাড়াল। আদ্রিতা আলতো হাসল, যে হাসিতে প্রাণ ছিল না, ব্যথা ছিল। হারানোর যন্ত্রণা, পেয়েও কি আবার হারানোর যাত্রা শুরু হবে?
ফুলে ফুলে সজ্জিত বাসর ঘরে বসে আছে আদ্রিতা, কালো ঘোমটায় লুকিয়ে আছে আদ্রিতার মেকআপবিহীন আদল। কাজল দেওয়া চোখগুলো অশ্রুতে ভিজে আছে। খট করে আওয়াজ হতেই আদ্রিতা মাথা তুলে দেখে নীড় দাঁড়িয়ে আছে দরজার কাছে।
আদ্রিতার বুক কাঁপে, ঠোঁট ভেঙে আসে কান্নায়।
এই তো কয়েক ঘন্টা আগে সত্যি সত্যি জীবনে প্রথম কবুল উচ্চারণ করেছিল আদ্রিতা। দেখেছিল এক আকাশ সমান তৃপ্তি নিয়ে তাকিয়ে থাকা পুরুষকে, আর অন্যদিকে আরেক পুরুষের সম্পূর্ণ দুনিয়া উলট পালট হয়ে যাওয়া, হৃদয় ভাঙ্গা আর্তনাদ এখনও কানে বাজে আদ্রিতার। আয়াজের সে করুণ স্বর এখনও কানে বাজছে তার। নীড় আদ্রিতার দিকে এগিয়ে আসে। আদ্রিতার ঘোমটা তুলে তার কপালে ঠোঁট ছুঁয়ে দিতেই তীব্র আওয়াজে সম্পূর্ণ ঘরটাই যেন কেঁপে উঠে, সাথে কেঁপে উঠে নীড়ের সম্পূর্ণ শরীর। তবুও তার ঠোঁটে হাসি। নীড়ের বুক গড়িয়ে পড়তে থাকে তাজা উষ্ণ রক্তধারা। তবুও নীড় ছাড়ে না আদ্রিতাকে, তার কপালে কপাল ঠেকিয়ে বলে উঠে, তোর হাতে মৃত্যুও প্রাপ্তি সুইট হার্ট, তোর নামে কবুল বলে তোকে নিজের নামে সিল মোহর দিয়েই গেলাম বউ, ভালোবাসি। কথা শেষ করেই লুটিয়ে পড়ল নীড়। সে রক্তের স্রোত দেখে আদ্রিতাও চিৎকার দিয়ে উঠে জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ল। প্রথম রাত্রিই বুঝি তাদের শেষ রাত হয়ে গেল। সমাপ্ত।